প্রকাশ্য দিবালোকে এক কৃষকের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শীতলকুচির মোলাঙ্গে সংলগ্ন এলাকায়। ছেলের জমানো টাকা দিয়ে বোরো ধান চাষ করবে এই আশায় গতকাল ব্যাংক থেকে 5000 টাকা তুলে আনে শীতলকুচির মোলাঙ্গি এলাকার গৃহবধূ মেনকা বর্মন। ছেলে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক, বাড়িতে জমিজমা সেরকম নেই। মানুষের লিজ নিয়ে প্রতি বছর ধান চাষ করে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগর নেপড়া এলাকার বাসিন্দা তরণীকান্ত বর্মন। আজ সকালবেলা যেখানে ধান লাগাবে সেই জমিতে কাজ করতে যায় তরণী। দুপুরবেলা তরণীর স্ত্রী মেনকা বর্মন বাড়ির সমস্ত ঘরে এবং গেটে তালা ঝুলিয়ে খাবার নিয়ে তার স্বামীর কাছে যায়। এই যাওয়াই যে কাল হবে বুঝতে পারেনি ওই অভাগী মেনকা। খাবার খাইয়ে কিছুক্ষণ পর বাড়িতে ফিরতেই গেটের দরজার তালা খোলা দেখে মাথায় হাত পড়ে যায় মেনকার। এরপর ধীরে ধীরে ঘরে প্রবেশ করতেই দেখে ঘরের সমস্ত কিছু এলোমেলো। গতকাল ছেলের বাইরে থেকে পাঠানো 5000 টাকা যেটা ব্যাংক থেকে তুলে এনেছিল সেটি উধাও। এই দৃশ্য দেখে মাটিতে পড়ে যায় মেনকা। খবর জানাজানি হতেই ভিড় জমে যায় তরণীর বাড়িতে। তরণী খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে। মাথায় হাত পড়ে যায় পরিবারটির। কেউ ভাবতে পারেনি প্রকাশ্য দিবালোকে বাড়ি থেকে এরকম চুরির ঘটনা ঘটবে। তরণীর পরিবারে পাঁচ সদস্য, দুই মেয়ে, এক ছেলে এবং ওরা স্বামী স্ত্রী। দুই মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে ভিন রাজ্যে থাকে পেটের তাগিদে। এদিকে তরণী এবং মেনকা বিভিন্ন জনের কাছ থেকে লিজ নিয়ে চাষাবাদ করে। এই টাকা দিয়ে তারা যার কাছ থেকে লিজ নিয়েছে তাকে দিত এবং তার পাশাপাশি ট্রাক্টর, জলসেচ থেকে শুরু করে যাবতীয় খরচা মেটাতো। এখন কিভাবে চলবেন, মাথায় হাত পড়ে গিয়েছে ওই কৃষক পরিবারটির। এ বিষয়ে শীতলকুচি থানায় একটি অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন ওই কৃষক পরিবার। এই বিষয়ে মেনকা বর্মন জানায়, প্রকাশ্য দিবালোকে এরকম চুরির ঘটনা ঘটবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। গতকাল ছেলে চাষের জন্য 5000 টাকা পাঠিয়েছিল, সেটি তুলে এনেছি ব্যাংক থেকে। আজ স্বামীকে খাবার দিতে যাই, ফিরে এসে দেখি এরকম কাণ্ড। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বলেন, আগেকার দিনে আমরা শুনতাম রাত্রিবেলা বাড়ি চুরি যায়, কিন্তু আজকাল তার ব্যতিক্রম ঘটনা ঘটছে। প্রকাশ্য দিবালোকে এরকম চুরির ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। এই বিষয়ে পুলিশের কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে মনে করেন ওয়াকিবহাল মহল। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি এন্থনি হোরো জানায়, অভিযোগ পেলে ঘটনার তদন্ত শুরু করবে পুলিশ।
কখন ঘটেছে এই ঘটনাটা?
মুই তো বাড়ি থেকে 12টার সময় বাড়ি থেকে বাইর হলাম।
আচ্ছা, কোথায় গেছিলেন?
চায়না বাড়ি।
চায়না বাড়িতে আপনার স্বামী কাজ করছিল?
হ্যাঁ, ওকে চায়না বাড়ির জল দেয়।
আচ্ছা, আপনি কি খাবার নিয়ে যান?
হ্যাঁ।
ওখান থেকে ফেরেন কখন?
ফিরলাম তো এই তো এখনই আসলাম।
মানে খাবার দিয়েই আপনি বাড়ি ফেরেন?
1 ঘন্টা হইলো আসে।
আচ্ছা।
আসিয়ে দেখো এমন, তখন সিঁড়িতে সিঁড়িতে মনে কোনো দিনও তো এমন নাই।
মানে বাড়ি ফাঁকা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা ছিল ওখানে?
5000।
আপনার কয় ছেলে?
এক ছেলে, দুই মেয়ে।
আচ্ছা, ওদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয় নাই।
ছেলে কোথায় থাকে?
বেঙ্গলায় থাকে।
আচ্ছা, আপনারা দুইজনেই বাড়িতে থাকেন?
বাড়িতে আমরা দুইজনে।
এই যে টাকা নিয়ে গেল, এখন কিভাবে চলবেন আপনারা?
ওই তো আমার মানে একজনকার লিস্ট নিছি ভুল।
আচ্ছা।
তাই 1000 টাকা দিলাম হয়, গাড়ি এলাকে দিলাম হয়,
গাড়ি এলাক দেওয়া খায়, জল
জল আলাক দিলাম হয়, এই জন্য টাকাটা তুলি
যার জমি তার দেওয়া খায়।
ওটা
টাকা পাইছে 5000 টাকা।
আচ্ছা। কষ্টের টাকা আজকে চোর নিয়ে গেল।
চোর নিয়ে গেল।
আচ্ছা, এখন আপনি চিন্তিত?
চিন্তিত তো। চিন্তা করিস না, এলা টাকাটা নিল কিভাবে
লোকটা কি দেখা যায়?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মেনকা বর্মন।
এই জায়গাটার নাম?
নগর নাগরা।
শুধু টাকাই নিয়ে গেছে 5000।
পাড়া প্রতিবেশী। কতক্ষণকার ঘটনা এটা?
এই কিছুক্ষণ আগে নাকি।
তবু বেলা কখন? 12টা?
সঠিকটা আমরা জানি না, এখন শুনলাম, তারপর আমরা আসলাম।
মানে কি কি চুরি গেছে?
ও টাকা পয়সা খালি, মানে টাকাই চুরি হয়ে গেছে।
বাড়িতে কেউ ছিল না?
না, ছিল না।
মানে এরা কি কাজ করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। মানে সেই সময় খেতে গেছিল তারা?
হ্যাঁ, হ্যাঁ।
জমিতে কাজ করতেছিল তখন?
হ্যাঁ, জমিতে কাজ করতে গেছে।
বাড়ি ফাঁকা ছিল?
ফাঁকা ছিল, এখানে তালা দেওয়া ছিল, এখানে তালা ভাঙছে, আবার দরজার তালা ভাঙছে।
আচ্ছা।
ভিতরে গিয়ে ট্রাঙ্কের তালা ভাঙছে, শোকেসের তালা ভাঙছে।
আচ্ছা।
ভাঙিয়ে পয়সা নিয়ে সোনা দানা ছিল, সোনা দানা নিয়ে যায় নাই, পায় নাই ওটা আর কি।
এই দিনে দুপুরে
এই যে কি মনে করবেন, এই যে দিনের বেলায় এরকম ঘটনা, কি মনে করেন? কি এটা?
কি এখন মনে করি, আমরা তো কি মনে করবো এখন?
কি নাম আপনার?
আমার নাম মাধবী বর্মন।
এখানে বাড়ি?
হ্যাঁ।
মর্মান্তিক ঘটনা, এটা তো ভাবাই যায় না। বাড়িঘর ছেড়ে তো সবাই ক্ষেতের মধ্যে থাকে।
আচ্ছা।
বর্তমান যে সময়, লেবারও পাওয়া যায় না। এরা তো কাজে গেছিল।
পূর্বে যে চুরিগুলো আমরা দেখেছিলাম, রাত্রিবেলা চুরি হয়, কিন্তু
হ্যাঁ, রাত্রিবেলাও তো টোটোর ব্যাটারি ট্যাটারি চুরি হয়, অনেক কিছু চুরি হয়।
অনেক কিছুই চুরি হয়।
কিন্তু দিনের বেলায় এসব এটা ভাবাই যায় না আর কি।
মানে
কিন্তু এখন
এখানে পুলিশ প্রশাসনের ভূমিকা কি দেখছেন তাহলে?
কি দেখি, এত সাধারণ ভাবে এটা তো চুরি হলো, এটা পুলিশ প্রশাসন কি দায়ী করবো আর কি।
শীতলকুচি ব্লকে হর হামেশাই এরকম ঘটনা ঘটছে।
টুকিটাকি হয় আর কি মাঝে মাঝে। কিন্তু এটা তো
এটা তো গরিব মানুষ, খেটেই খায়, ছেলে বাইরে আছে, কি বলবেন বিষয়টা?
বিষয়টা কি বলে, দুঃখজনক ঘটনা, কি বলবো, আমারও তো পাড়া প্রতিবেশী, কি বলি?
এখন কি আতঙ্কিত আপনারা এলাকাবাসী হিসেবে?
থাকবো, আমাদের তো মনে করো সবসময় যদি বাড়িতে থাকি তাহলে কাজ কিভাবে করবো? কাজ করা তো প্রয়োজন আছে না। বর্তমান কেউ তামুক নিয়ে ব্যস্ত, কেউ আলু নিয়ে ব্যস্ত। এই সমস্যাগুলো তো বাড়িতে যদি থাকে তাহলে কাজ কিভাবে হবে?
কি নাম আপনার?
আমাদের নাম সুখদেব বর্মন।
এই জায়গাটার নাম?
এই মোলাঙ্গি হরি মন্দির।
মোলাঙ্গি হরি মন্দির। আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে, আপনারা শুনলেন।